নমস্কার, আপনারা দেখছেন Aarohi News Bangla, আমি সহেলি রয়েছি আপনাদের সঙ্গে। সুস্থ থাকুনের আরো একটি এপিসোড নিয়ে আপনাদের সঙ্গে আমি হাজির হয়েছি সহেলি। দেখে নেব পুজোর আগে কোথায় কোথায় যাবেন, কি কি করবেন, তার সাথে শারীরিক সুস্থতা কিভাবে বজায় রাখবেন। সারা বছরের থোর বড়ি খাড়া আর খাড়া বড়ি থোর জীবনের এক আনন্দের ঢেউ হয়ে আসে দুর্গাপুজো। প্রিয়জনদের সঙ্গে হইহুল্লোড়, জমিয়ে খাওয়া দাওয়া, নতুন জামার গন্ধে দেবীপক্ষের শুরু থেকেই ম ম করছে চারপাশ। যদিও এবার অসুর হয়ে মাঠে নেমেছে বৃষ্টি, কিন্তু বাঙালির পুজোর বাঁধন ছাড়া আবেগে বাধা দেয় কার সাধ্যি? বোধন থেকে বিসর্জন নয়, বেশ কয়েক বছর ধরেই মহালয়া থেকেই শুরু হয়ে যায় পুজো মণ্ডপে ভিড়। তবে সারা রাত প্যান্ডেল হপিং হোক কিংবা নতুন জামার পছন্দের খাবার বা পেট পুজো, সবেতেই কিন্তু শরীরকে চাঙ্গা না রাখলে একেবারেই চলবে না। যাই করুন না কেন, সুস্থ থাকলেই উপভোগ করতে পারবেন সমস্ত রকম আনন্দ। তাই মন না চাইলেও যে পুজোর পরেই ফিরতে হবে কাজের জগতে। তাই চুটিয়ে মজা করার মাঝেও কিন্তু শরীরকে ফিট রাখা জরুরি। অনিয়মের মাঝে নিয়মকেও কিন্তু মানতে হবে, কারণ একটানা রাত জাগার ফলে শরীরে জলশূন্যতা দেখা দিতে পারে। তাই পর্যাপ্ত পরিমাণে জল খেতে হবে, ওআরএস খেতে পারেন। ঠাকুর দেখতে বেরোলে ব্যাগে জলের বোতল রাখুন, ভুলেও কোল্ড ড্রিঙ্কস বা কোনো নরম পানীয়তে চুমুক দেবেন না। আরামদায়ক পোশাক পরুন, জুতোও পরুন আরামদায়ক, কারণ বৃষ্টির পূর্বাভাস থাকলে ভ্যাপসা গরম কিন্তু এখনো পর্যন্ত পিছু ছাড়েনি। পুজোয় হালকা পোশাক পরুন, সুতির বা লিনেনের জামা পরে বেরোলে ঘাম কম হবে। ঠাকুর দেখতে অনেক হাঁটাহাঁটি করতে হলে আরামদায়ক জুতো কিন্তু হবে একেবারে পারফেক্ট। পুজোর সময় বাড়ির খাবার যেন মুখে রোচে না। নতুন জামা কাপড়ের মতো কবে কি খাবেন তাও কিন্তু মোটামুটি আগে থেকে প্ল্যান সেরে রাখা হয় অনেকের সাথেই। তাই এদিকে খাবার রেস্তোরাঁতেও কিন্তু অনেক সময় ধরে লাইনের একটা ঝুঁকি থাকে। তাই বলে রাখা ভালো, ঠাকুর দেখতে গিয়ে বেশিক্ষণ খালি পেটেও থাকবেন না। ব্যাগে বিস্কিট, কেক, ড্রাই ফ্রুটস, চকলেটের মতো শুকনো খাবার রাখুন। দীর্ঘক্ষণ ঘোরার ফলে পরিকল্পনা রাখার সঙ্গে সঙ্গে কিন্তু প্রয়োজনীয় ওষুধটাও নিয়ে বেরোবেন, সেটাও কিন্তু ভুলবেন না। জরুরি জরুরি কোনো শারীরিক সমস্যা থাকলে কাজে আসবে, কারণ জ্বর, পেট ব্যথা, বমির মতো ওষুধ কিন্তু সঙ্গে রাখতে হবে, কারণ অসুখ কিন্তু একেবারে বলে কয়ে আসবে না। বিশেষ করে প্রেশার, সুগারের মতো অসুস্থতাও কিন্তু বাড়তি সতর্ক রাখতে হবে। পুজোর দিনগুলোয় ঘাম ঝরাতে ইচ্ছে করে না ঠিকই, কিন্তু এই যে কয়েকদিন আগে কষ্ট করে ওজনটা কমালেন, তা এত সহজে বাড়তে দিলে কি আর চলে? তাই দীর্ঘক্ষণ শরীরচর্চা না করলেও অন্তত অল্প সময় ক্যালোরি বার্ন করতেই পারেন। এতে আর খাওয়া দাওয়া বেশি হলেও মেদ উকি দেওয়ার ভয়টা কিন্তু থাকবে না। কিছু না হোক প্যান্ডেল হপিং এর সময় খানিকটা হাঁটাহাঁটিতেও কিন্তু ব্যায়ামটা হয়ে যাবে। যতই হই হুল্লোড়ে মেতে থাকুন, পর্যাপ্ত ঘুমটা কিন্তু একেবারে মাস্ট।
টানা কয়েকদিন সারা রাত জাগার অনিয়ম করলেও শরীর একেবারে ভেঙে পড়তে পারে। হয়তো পুজোর আনন্দে তখন কিছু একেবারেই বুঝতে পারবেন না, কিন্তু তারপরেই কিন্তু অসুস্থ হয়ে পড়বেন। পুজোর সময় বিধিনিষেধের চোখ রাঙানি উপেক্ষা করলেও বুঝে খাওয়া দাওয়াটা করতে হবে। বাইরে যাওয়া মানেই সবকিছু খেতে হবে এমনটা কিন্তু একেবারেই নয়। যে কোনো খাওয়ার মধ্যেই সময়ের ব্যবধান রাখতে হবে, অতিরিক্ত খাওয়া এড়িয়ে চলতে হবে, নচেত বদহজম, অ্যাসিডিটি, পেট ফাঁপার সমস্যায় ভুগতে হবে। সঙ্গে দুবেলা বাইরের খাবার না খেয়ে মাঝে মাঝে ঘরের খাবার খাওয়ারও কিন্তু চেষ্টা করতে হবে। গভীর রাতে খুব বেশি মশলাদার বা তৈলাক্ত খাবার এড়িয়ে চলাটাই কিন্তু ভালো। রোল, চাউমিন হোক বা পিৎজা, বার্গার কিংবা ফুচকা, চাট, যে কোনো খাবারই স্থান বুঝে খান। দোকানে বা স্টলের পারিপার্শ্বিক পরিচ্ছন্নতা কতটা রয়েছে সেটাও কিন্তু দেখা জরুরি। পুজোর সময় যদিও চাহিদার সঙ্গে পাল্লা দিয়ে নামি দামি রেস্তোরাঁর মানও কিন্তু খানিকটা কমে যায়, তাও খাবারের জায়গা বিবেচনা না করে খাওয়ার উচিত নয়। টাটকা খাবার পেতে প্রতিদিন প্রচুর বিক্রি হয় এমন জনপ্রিয় এবং বিশ্বস্ত দোকান থেকে খাবার খাওয়ার চেষ্টা করুন। গরম খাবার তুলনামূলকভাবে নিরাপদ হবে, কারণ উচ্চ তাপমাত্রায় জীবাণু নষ্ট হয়ে যায়। তাই প্যাকেটজাত ঠান্ডা খাবারের থেকে আপনার সামনে ভেজে দেওয়া গরম গরম সিঙ্গারা, চপ ভালো বিকল্প হতে পারে।